খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, বিজ্ঞানীরা এমন একটা কৃত্রিম পাতা তৈরি করেছেন যা সূর্যালোক ব্যবহার করে কার্বন ডাইঅক্সাইডকে হাইড্রোকার্বনে রূপান্তরিত করবে, যা জীবাশ্ম জ্বালানির একটা টেকসই বিকল্প সামনে নিয়ে আসবে। আধুনিক শক্তি ও উৎপাদনের মেরুদণ্ড হিসেবে কাজ করে এমন পরিষ্কার জ্বালানি এবং প্রয়োজনীয় রাসায়নিক তৈরির জন্য একটা কৃত্রিম পাতার সাথে ক্ষুদ্র তামার ন্যানো ফুল সংযুক্ত করা হয়েছে। কেমব্রিজ বিশ্ববিদ্যালয় এবং ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের বার্কলে গবেষকরা শুধুমাত্র সূর্যালোক ব্যবহার করে হাইড্রোকার্বন, কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত অণু তৈরি করার একটা ব্যবহারিক পদ্ধতি তৈরি করেছেন। তাদের যন্ত্রটি পেরোভস্কাইট, একটা উচ্চ দক্ষ সৌর কোষ উপাদান থেকে তৈরি একটা আলো শোষণকারী পাতাকে একত্রিত করে, যা কার্বন ডাইঅক্সাইডকে মূল্যবান অণুতে রূপান্তরিত করার জন্য একটা তামার ন্যানো ফ্লাওয়ার অনুঘটক সহ সামনে নিয়ে আসছেন। আর বেশিরভাগ ধাতব অনুঘটক যা কেবল কার্বন ডাইঅক্সাইডকে একক কার্বন অণুতে রূপান্তর করতে পারে, তার বিপরীতে তামার ফুল দুটি কার্বন পরমাণু যেমন ইথেন এবং ইথেনিল, তরল জ্বালানি, রাসায়নিক এবং প্লাস্টিকের জন্য মূল বিল্ডিং ব্লক সহ আরও জটিল হাইড্রোকার্বন উৎপাদনকে সহজতর করে তুলবে। বর্তমানে প্রায় সকল হাইড্রোকার্বন জীবাশ্ম জ্বালানি থেকে উৎপন্ন হয়, কিন্তু কেমব্রিজ বার্কলে টিমের তৈরি পদ্ধতির ফলে কার্বন ডাইঅক্সাইড, জল এবং গ্লিসারল একটা সাধারণ জৈব যৌগ থেকে তৈরি পরিষ্কার রাসায়নিক এবং জ্বালানি তৈরি করবে, কোনো অতিরিক্ত কার্বন নির্গমন ছাড়াই। ফলাফলগুলি নেচার ক্যাটালাইসিস জার্নালে সামনে নিয়ে এসছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।